এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া আপনার রোজাই রইলাম পড়িয়া, আপনার রোজাই রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে। আল্লাহ আমাদের প্রত্যেককে মাফ করে দেন, সকলে আমিন। হাফেজ আবুল বারাকাত ব্যবসার জন্য সৌদি আরব থেকে সাগরে একটা জাহাজ রওনা দিয়েছে। ওই জায়গায় সাত বছরের একটা ছেলে, নাম তার হাফেজ আবুল বারাকাত। বয়স কত?
আর আওয়াজ বলেন, সাত বছর বয়স। হঠাৎ করে জাহাজটা তলিয়ে গেছে। যাওয়ার পর মালদ্বীপ এলাকায় ওই সাগরের ভিতরে একটা আল্লাহ তাআলা ওই হাফেজে কোরআনকে একটা তক্তার ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। ওয়াদাকার যে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে যারা আমার কোরআন পড়বে, আমার কোরআনকে আমি নাজিল করেছি, আমি হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহর নিজে। শুধু কোরআন না, এই কোরআনকে যারা তেলাওয়াত করবে, মোহাব্বত করবে, ভালোবাসবে, প্রত্যেকটা মানুষ সহ আমি আল্লাহ তাআলা জিম্মাদারি নিয়ে নিলাম। আরো আওয়াজ বলেন, আরো আওয়াজ বলেন। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা ফলের গাছ আল্লাহ তাআলা তৈরি করে দেয়। সুবহানাল্লাহ। এবার হাফেজ আবুল বারাকাত মালদ্বীপ এলাকার কিনারায় সাগর থেকে যখন পৌঁছে গেল, মালদ্বীপ এলাকায় কোনো মুসলমান নাই। হাফেজ আবুল বারাকাত ওই ছোট্ট মানুষ এলাকায় বাড়ি বারাকাত যখন লাকড়ি বিক্রি করে বাসায় চলে আসছে, আসার পর দেখেন বাড়ির চতুর্থ সাইড দিয়ে পুলিশ দাঁড়িয়ে আছে। কারা? পুলিশ। বাদশা পাঠায় দিছে পুলিশকে। পুলিশ যখন দাঁড়ায় আছে, হাফেজ আবুল বারাকাত ওই মায়ের ঘরে যখন ঢুকলো, ঢোকার পর দেখে মা কান্না করতেছে। মায়ের কান্নার আওয়াজ। হাফেজ আবুল বারাকাত বলতেছে, ও মা তুমি কান্না করো, কান্না করো কেন? ওই মা বলতেছে, এই এলাকার একটা নিয়ম আছে, সুন্দরী মেয়েকে পছন্দ করে এই এলাকার ভিতরে প্রত্যেকটা জায়গায় দেখবে কোন মেয়েটাকে পছন্দ হয়, যেই মেয়েটাকে পছন্দ হবে ওই মেয়েটাকে ওই একটা মূর্তির ঘরে রেখে আসবে, দানব খেয়ে যাবে, খারাপ কাজ করবে, রক্ত পান করে মৃত্যুবরণ করায়া চলে যাবে, এই জন্য কান্না করতেছে। হাফেজ আবুল বারাকাত কয়, ও মা তোমার কোনো টেনশন নাই, চিন্তা করিও না, আমি হাফেজ আবুল বারাকাতকে আমার বোনের জামা পরাইয়া দাও। আল্লাহু আকবার। এখন ওই মা বলতেছে, তোমার বোনের জামা তোমাকে পরাইয়া দিলে মানুষ তো চিনে ফেলবে। কয় না না মা, আমাকে কেউ চিনবে না, কারণ আমার বয়স কম, আমার দাড়ি নাই, আমাকে কেউ বুঝতে পারবে না। মা ওই কথা শোনার পর ওই বোনের কাপড় চোপড় পরাইয়া দিল, স্বর্ণ অলঙ্কার পরাইয়া দিল, ওই হাফেজ আবুল বারাকাতকে নিয়ে ওই মূর্তির ঘরে রেখে দিলেন। পুলিশরা প্রত্যেকটা সৈনিক ওই মূর্তির ঘর থেকে চলে গেল। অন্ধকার রাত যখন হয়েছে, অর্ধরাত যখন হয়েছে, হাফেজ আবুল বারাকাত নামাজ পড়েছে, নামাজ পড়ে কোরআন তেলাওয়াত শুরু করলো। যখন ওই দানব সাগর থেকে আসবে, কোরআন তেলাওয়াতের আওয়াজ আওয়াজ পাওয়ার পর দানব কয়, না না, আবার যাওয়া যাবে না। কোরআনের আওয়াজে, কোরআন তেলাওয়াতের কারণে দানবকে বন্ধ করে দিছে কে? আরো আওয়াজ বলেন, বন্ধ করে দিছে কে? ওরে নবীর উম্মতের দল, ওই হাফেজ আবুল বারাকাত যখন দেখে ওই ঘরের ভিতরে আছে, পুলিশগুলো আসার পর দেখে রাখলাম মেয়ে, কিন্তু এখন ছেলে কেন? জিজ্ঞাসা করতেছে হাফেজ আবুল বারাকাত যে তোমাকে তো মেয়ে রেখেছি, ছেলে হইলা কিভাবে? কয় তোমরা তো জানো না, আমার আল্লাহ আমাকে ছেলে হিসাবে এসেছি, একমাত্র কোরআনের কারণে দানব সরে গেছে। আর আওয়াজ বলেন সুবহানাল্লাহ। কয় তোমার আল্লাহ কোথায়? কে? আমাকে যে বানাইছে, তোমাকে যে বানাইছে, সেই আল্লাহর যখন কোরআন তেলাওয়াত শুরু করলাম, এই কোরআনের কারণে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেছে। এখন পুলিশরা বিশ্বাস করে না, বিশ্বাস না করে ওই পুলিশগুলো বাদশাকে জানায়া দিল, হে বাদশাহ, এমন এমন ঘটনা। বাদশাও বিশ্বাস করে না। বাদশাহ ওই আবুল বারাকাতকে বলতেছে, তোমাকে আবার রাখা হবে, যদি আবার তুমি এই জায়গা থেকে বিজয় হইতে পারো তাহলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে নিব। আল্লাহু আকবার। ওরে নবীর উম্মতের দল, যখন এই কথা বলল, বলার পর হাফেজ আবুল বারাকাতকে আবার রাখা হইল। আবার রাখার পর রাত চলে গেল। চলে যাওয়ার পর দেখে হাফেজ আবুল বারাকাত আবার আছে ওই ঘরে। ওই ঘরে থাকার পর পরের দিন সকালে ওই বাদশার কাছে যায়। বাদশাকে বলতেছে, ও বাদশাহ, আপনি তো বলেছেন যে আজকে যদি আমি জীবিত থাকতে পারি তাহলে ইসলাম ধর্ম গ্রহণ করতে নিবেন, করে নিবেন। বাদশাহ বলতেছে, হাফেজ আবুল বারাকাত, তোমার কারণে আমার দেশটা হেফাজত করেছে আল্লাহ, তোমার কারণে এই বিপদ থেকে হেফাজত করেছে আল্লাহ। শুধু আমি বাদশাহ একা না, যত মানুষ আছে মালদ্বীপের যত মানুষ আছে প্রত্যেককে কালেমা পড়ায় দাও। আর আওয়াজ বলেন সুবহানাল্লাহ। ওই কোরআন আর এই এখনকার কোরআন এক নেই? হ্যাঁ না, আগের কোরআন একরকম, এখনকার কোরআন একরকম। হ্যাঁ, যদি আপনারাই কন যে আগেরটাও ঠিক আছে এখনকারটাও ঠিক আছে, এই কোরআনের কারণে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বেঈমান থেকে মুসলমান হইল। শুধু মুসলমান না, তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে কে? কোরআনের কারণে হযরত ওমরের দাম বেড়ে গেল, কোরআনের কারণে ওসমানের দাম বেড়ে গেল, কোরআনের কারণে হযরত আলীর দাম বেড়ে গেল, কোরআনের কারণে আরো যত সাহাবী ছিল তাদের দাম বেড়ে গেল। বর্তমান যারা কোরআনের সাথে লেগে আছে, হাফেজ কোরআন বলেন, আজকে যে আমি এই চেয়ারে বসে আলোচনা করতেছি, কথা বলতেছি, সুন্দর জামা পরেছি, চশমা পরেছি, এটার আকর্ষণ না। আপনারা এক শীতের ভিতরে কষ্ট করতেছেন, একমাত্র আকর্ষণ কোরআন, ঠিক কিনা? আরো আওয়াজে বলেন ঠিক কিনা? এই কোরআনের এই কোরআন যার সাথে লেগে আছে, দেখেন কাঠের কোনো মানুষ দাম দেয়? এই কাঠকে আমরা পাড়াইতেছি, পাড়াই না? একটা কাপড়, সেই কাপড়কে আমরা পাড়াইতেছি, কিন্তু যখন যে কাপড়টা কোরআনের সাথে লেগে আছে, ওই কাপড়ের মর্যাদা বাড়ায় দিছে কে? আর আওয়াজ বলেন, আল্লাহ বাড়ায় দিছে। কাঠ বাগানে থাকে, বিভিন্ন জায়গা থেকে কাঠের মর্যাদা নাই, যখনই কোরআনের সাথে কাঠটা লেগে যায়, ওই কাঠের মর্যাদা বাড়ায় দেয় কে? আর আওয়াজে বলেন। মালদ্বীপ এলাকায় যে ছোট্ট বাচ্চা কোরআনের হাফেজ, যে এলাকায় যাওয়ার কারণে ওই এলাকার সম্মান, ইজ্জত এবং বিপদ থেকে হেফাজত করেছেন কে? আল্লাহ। আলহামদুলিল্লাহ, আমিও শুনেছি আপনাদের এখানে একটা মাদ্রাসা চালু করবেন, কি মিথ্যা না সত্য? সত্য। এটা একটা মমিনের পরিচয়। এই মাদ্রাসা যে চালু করবেন, এই মাদ্রাসা চালু করার কারণে যে ওই যে আল্লাহ যে হেফাজত করেছে আবুল বারাকাতকে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওসমানকে, আলীকে, তারা যে কোরআনের কারণে জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় পেয়ে গেছে, আপনারাও কি কোরআনের আশা করেন কিনা? কোরআনের মাদ্রাসা দরকার আছে না নাই? আজকে যদি এলাকায় কোরআনের মাদ্রাসা হয়, তাহলে এলাকায় কোরআনের মাদ্রাসার কারণে সম্মান আপনাদের বাড়ায় দিবে কে? আর আওয়াজে বলেন। এখান থেকে শত শত হাফেজে কোরআন বের হবে, আলেম বের হবে, তাদের সম্মান, তাদের ইজ্জত বাড়ায় দিবে কে? আল্লাহ বাড়ায় দিবে। তাহলে কয় নাম্বার চলে গেল মনে আছে? এক নাম্বার, মমিনের দিলের মাঝে কার ভয় থাকবে? আল্লাহর ভয়। আর একটা গুণ হচ্ছে কোরআন তেলাওয়াত যখন শুনবে মনোযোগ দিয়ে শুনবে, যেখানে আল্লাহর কালাম তেলাওয়াত হচ্ছে কোনো অন্যদিক তাকাবে না। এই মনোযোগ দিয়ে শোনার কারণে ঈমান বাড়ায় দেবে কে? আল্লাহ। আয়াতুহু ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তৃতীয় নাম্বার গুণ হইল মুমিন ভরসা রাখে কার উপরে?
আরো আওয়াজে বলেন, ভরসা রাখে কার উপরে? ওরে নবীর উম্মতের দল, যারা আল্লাহর আশেক, আল্লাহর নবীর আশেক, তারা সর্বদাই যত কিছু হোক না কেন প্রত্যেকটা সময় ভরসা রাখে কার উপরে? আল্লাহ তাআলার উপরে ভরসা রাখে। চার নাম্বার হইল, তিন নাম্বার চলে গেল, চার নাম্বার আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। চার নাম্বার হইল যারা নামাজ কায়েম করে। কি? আরো আওয়াজে বলেন কি? যারা নামাজ কায়েম করে, চার নাম্বার গুণ। পাঁচ নাম্বার হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর দেওয়া সম্পদ থেকে, আল্লাহর দেওয়া রিজিক থেকে যারা বান্দাকে, অসহায় মানুষগুলোকে দান সদকা করে। কি করে? দান সদকা করে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যাকাতের বয়ান করলেন, কারণ যাকাতের বয়ানটা শোনার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করতেছেন। কেমন বিরোধিতা? একটা মহিলাকে ভাড়া করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করতেছেন এক জায়গায়। বয়ান করার পরে ওই মহিলাকে বুদ্ধি শিখাই দিলেন, স্বর্ণ দিয়ে, টাকা দিয়ে বুদ্ধি শিখাই দিলেন যে তুমি পয়গম্বরের নামে মিথ্যা অপবাদ দিবা। কি অপবাদ? মিথ্যা অপবাদ। বলল পয়গম্বর মুসা আমার সাথে জিনার কাজ করেছে, নাউজুবিল্লাহ বলেন। আর আওয়াজ বলেন। যখন এই কথা বলল, পয়গম্বর আলোচনা করতেছে, মহিলা পিছন থেকে এই কথা বলার জন্য চেষ্টা করতেছে। একবার দাঁড়ায় গেলেন, একবার দাঁড়ানোর পর জবান দিয়ে কথা বের হয় না। জবান দিয়ে কি বের হয় না? কথা বের হয় না। ক্ষমতা কার? আর আওয়াজ বলেন। ওই মহিলা দাঁড়া যায়, দাঁড়ানোর পর মুখের জবান বন্ধ হয়ে গেল। আবার দ্বিতীয়বার দাঁড়ায় যায়, আবার মুখের জবান বন্ধ হয়ে যায়। তৃতীয়বার দাঁড়ায় যায়, মুখের জবান বন্ধ। বসে বসে নিয়ত করলো, আল্লাহ আমি যে পয়গম্বরের জন্য মিথ্যা অপবাদ দেওয়ার জন্য এসেছি, আমি আর মিথ্যা বলবো না, জবান দিয়ে সত্য বলে ফেলবো। আল্লাহু আকবার বলেন। যখন দাঁড়ায় যায়, ওই মহিলা আল্লাহর পয়গম্বরকে বলতেছে, পয়গম্বর, আমি আপনার কাছে মিথ্যা কথা বলার জন্য এসেছিলাম, কিন্তু দেখলাম মুখের জবান বন্ধ, আমি আর মিথ্যা বলতে পারতেছি না। আমাকে কারণ আমাকে টাকা দিয়ে, স্বর্ণ দিয়ে, লোভ দেখিয়ে আপনার নামে মিথ্যা অপবাদ দেওয়ার জন্য পাঠাইছে। কিন্তু পয়গম্বর সব মানুষকে জানায় দিল, আল্লাহর পয়গম্বর জিনা করে নাই। আল্লাহু আকবার। এই কথা বলার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে কয়, ও আল্লাহ, আমাকে এমন একটা শক্তি দিয়ে দাও, জমিনকে আমার গোলাম বানায় দাও। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর যখন আল্লাহর কাছে কয় যে জমিনটা আমার গোলাম বানায় দাও, আল্লাহ সাথে সাথে জমিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গোলাম বানায় দেয়। আল্লাহু আকবার। জমিনকে পয়গম্বর হুকুম করলো, হে জমিন, তুমি কারুনকে গ্রাস করে ফেলো। হাঁটু পর্যন্ত খেয়ে ফেলছে, মাজা পর্যন্ত খেয়ে ফেলছে, কোমর পর্যন্ত খেয়ে ফেলছে। কারণ শুধু আল্লাহর পয়গম্বরকে কয়, মুসা আমাকে বাঁচাও, মুসা আমাকে বাঁচাও। পয়গম্বর তো রাগান্বিত হয়েছে। তাফসিরের কিতাবে কিতাবের ভেতরে আছে এখনো যে ওই কারণ এখনো জমিনে ডাবতে আছে। আল্লাহু আকবার। কারণের ক্ষমতা বেশি ছিল না কম ছিল? হ্যাঁ, সম্পদ বেশি ছিল না কম ছিল? বেশি ছিল। তবুও কি জালেমগিরি করার কারণে, পয়গম্বরকে কষ্ট দেওয়ার কারণে তার উপর আযাব চলে আসছে কিনা? অবশ্যই আযাব চলে আসছে। তো এই যে পাঁচটা গুণ যাদের ভিতরে থাকবে, দেখেন দান সদকার কথা শুনে যখন কারণ এই কথা বললেন, এই কারণকে ধ্বংস করে দিল কে? আল্লাহ ধ্বংস করে দিছে। ওই আল্লাহ এখনো আছে না নাই? আছে। তে আমরা তো দান সদকা করতে চাই না। কোন সময় দান সদকা করি? যে একটা ঘটনা বলি, যে একটা কাক, একটা মানুষ দুইটা রুটি নিয়ে খাওয়ার জন্য গাছের নিচে বসছে। কোথায় বসছে? গাছের নিচে বসছে। গাছের উপরে একটা কাক ছিল, ওই কাকটা ফলো করছে যে দুইটা রুটি সে নিয়ে আসে। কাকেরও ক্ষুধা লাগছে, ওই ব্যক্তিরও ক্ষুধা লাগছে। এখন ব্যক্তির নিয়ে যে আমি একাই খামো, দস্তরখানা বিছায় রুটি খাইতেছে। কাক হঠাৎ করে গাছ থেকে এসে একটা রুটি নিয়ে গেছে। কি করছে? একটা রুটি নিয়ে গেছে। এখন ওই মালিক কৃপণ ব্যক্তি কাকরে শুধু ঢেল মারতেছে, ঢেল মারতেছে, কিন্তু কাক রুটি ছাড়ে না। কাকের চিন্তা, যদি আমি গাছে থাকি তাহলে এই কৃপণ এমন বখিল আমাকে ঢেলতে ঢেল দিতেই থাকবে, আমি নদীটা পার হয়ে যাই গা। নদী পার হয়ে নদীর ওপার চলে গেছে। এখন ওই মালিক, রুটির মালিক পানির ভিতরে নামছে। নামতে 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 যখন তার গলা পর্যন্ত পানি চলে আসছে, ওই সময় কয়, যা তোকে আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম। কি কয়? যে রুটি তোর আল্লাহ রাস্তায় দিয়ে দিলাম। তাহলে আমাদের অবস্থা এরকম যে দানটা আমরা করতে চাই না, দান করতে চাই না। সে দান করলো কোন সময় যায়? যে সময় তার ক্ষমতা শেষ, ওই সময় যা দান করলো। এই দান আল্লাহর কাছে কবুল হবে? হ্যাঁ, কবুল হবে না। তো এই যে পাঁচটা গুণ যাদের ভিতরে থাকবে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যে আল্লাহ তাআলা বলে তারাই সত্যিকারী মুমিন। সুবহানাল্লাহ।
পরীক্ষার রেজাল্ট দিয়ে দিলেন কে? আর আওয়াজ বলেন, পরীক্ষার রেজাল্ট কে দিয়ে দিয়েছেন? আল্লাহ তাআলা পরীক্ষার রেজাল্ট দিয়ে দিলেন। তো পরীক্ষায় যারা গোল্ডেন প্লাস পাবে তাদের পুরস্কার আছে না নাই? আছে না নাই? তাদের পুরস্কার আছে। এক নাম্বার পুরস্কার হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর কাছে এক নাম্বার পুরস্কার, যেই মানুষগুলো এই পাঁচটি গুণ যাদের ভিতরে থাকবে, এক নাম্বার পুরস্কার আল্লাহর কাছে তার দারাজাত, তার সম্মান, তার সব কিছু সম্মান আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। তাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো লাহুম মাগফিরাতু ওয়া রিজকুন কারীম, আল্লাহ তাআলা তাকে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আরো আওয়াজ বলেন, আরো আওয়াজ বলেন, সুবহানাল্লাহ। তো জীবনের গুনাহ মাফ চাই কিনা আমরা? বান্দার যত গুনাহ হোক, তো এটা হয়েছে গুনাহ মাফের একটা জায়গা। বান্দার গুনার কাজ যত হোক, বান্দা যদি তওবা করে নেয়, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। মদিনার এক কাফন চোর ছিল। কি কাফন চোর? আমরা তো অনেক চোরেরই নাম শুনি, টাকা চুরি করে, গরু চুরি করে, বিভিন্ন জিনিস চুরি করে খায়। আর ওই চোরের কাজ ছিল কি? কাফন চুরি করত। খুব ভালো কাজ না নিকৃষ্ট কাজ? হ্যাঁ, মানুষ কত খারাপ, মৃত্যুবরণ করে সেই লাশটা জমিন থেকে উঠায়, আবার ওই লাশ থেকে দাফনের কাফনটা চুরি করে নেয়। তো এইরকম করে তার সংসার পরিচালনা করে। তো হঠাৎ করে মদিনার ভিতরে একটা সুন্দরী মেয়ে, কুরআনের হাফেজা, মৃত্যুবরণ করেছে। মৃত্যুবরণ করার পর যুবকের কানে আওয়াজ গেছে যে অমুক জায়গায় সুন্দরী মেয়েটা মৃত্যুবরণ করছে। সকল মিলে তাকে দাফন করছে, কবর করছে। কবর করার পর সকলে চলে গেছে, চলে গেছে। চোরের ধান্দা কি? মালিক কোন সময় চলে যায়? হ্যাঁ, মালিক চলে গেছে, তার চুরি শুরু হয়ে গেছে। ওই কাফন চোর কবরের পাশে আসে, আসার পর কবরটা জমিনের মাটিগুলো সরিয়ে ফেলে। সরানোর পর ওই লাশটা বের করে নেয়। লাশটা বের করার পর দাফন লাশ থেকে যখন কাপড় খুলে নেয়, কাপড়ের কাপড়টা খুলে নিচে নেওয়ার পর চলে যাবে। হঠাৎ করে শয়তানে ধোকা দিয়ে দিল, এত সুন্দরী মেয়ে, তুমি খারাপ কাজ না করে কেমনে যাও? ওই যুবক ওই মেয়েটার সাথে খারাপ কাজ করে ফেললো। নাউজুবিল্লাহ।
ওরে নবীর উম্মতের দল, যখন ওই যুবকটা ওই মেয়েটার সাথে খারাপ কাজ করে ফেললো, মেয়েটা আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, জমিনে যতদিন ছিলাম কেউ আমার কোনো কলঙ্ক করতে পারে নাই। আয় আল্লাহ, আজকে মৃত্যুবরণ করলাম, এই যুবক ছেলেটা খারাপ কাজ করে ফেললো, জীবনে একটা কালো দাগ ফালাইয়া দিল, এর বিচারটা তুমি করো। যুবক এই কথা শোনার পর দিলের মাঝে ভয় চলে আসছে, অন্তরে একটা কম্পন তৈরি হয়ে গেছে। এখন ওই কবর থেকে চলে গেল। যাওয়ার পর হঠাৎ করে রাস্তায় কান্নাকাটি করতেছে, গড়াগড়ি করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে যুবক কান্না করে, কান্নার আওয়াজ। কয়, যুবক তুমি কান্না করো কেন? কয়, আমি কান্না করি, এই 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 কাজগুলো আমি করেছি, খারাপ কাজ করে ফেলেছি, আমার তো কোনো মাপও নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে নিয়ে আল্লাহর পয়গম্বরের কাছে যায়। আল্লাহর পয়গম্বরকে সব ঘটনা খুলে ফেলে। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলো, হে যুবক তুমি কান্না করো কেন? কয়, আমি এই জন্য কান্না করি, এই এই অপরাধ করেছি। আল্লাহর পয়গম্বর কয়, আমার কাছ থেকে দূরে সরে যাও, মানুষ কি এত খারাপ কাজ করতে পারে, এত নিকৃষ্ট মানুষ হয় কিভাবে? এই কথা বলার পর আল্লাহর পয়গম্বর তাকে সরায়া দেয়। আল্লাহর পয়গম্বর যখন সরায়া দেয়, ওই যুবক অন্য একটা পাহাড়ের ভিতরে যায়। পাহাড়ে যাওয়ার পর যুবকটা কান্না করতেছে একদিন, দুই দিন, চল্লিশ দিন পর্যন্ত। কতদিন? ওরে নবীর উম্মতের দল, ওই যুবক যখন চল্লিশ দিন পর্যন্ত কান্না করে, কান্না করার পর আমার আল্লাহর কাছে এত পছন্দ হয়, আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বরের কাছে জিব্রাইল আমিনকে পাঠায়া দেয়। সুবহানাল্লাহ। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর পয়গম্বরের কাছে যখন জিব্রাইলকে পাঠায়া দেয়, জিব্রাইল আমিন পয়গম্বরকে বলল, হে পয়গম্বর, আসমান বানাইছে কে? কয় আল্লাহ। জমিন বানাইছে কে? কয় আল্লাহ। কয় রিজিক দান করেন কে? কয় আল্লাহ। সব কিছু যদি আল্লাহ দেয়, তাহলে এই বান্দাকে মাফ করানো মাফ করার মালিক কে? সবাই আওয়াজ দা বলেন। যুবক ছেলে কয়, এই যুবককে আল্লাহ তাআলা জিব্রাইল আমিন পয়গম্বরকে বলল, হে যুবককে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। আরো আওয়াজ দা বলেন। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া আপনার রোজাই রইলাম পড়িয়া, আপনার রোজাই রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে, বলেন আপনার বান্দা যাবে কারদারে। আল্লাহ আমাদের প্রত্যেককে মাফ করে দেন সকলে, আমিন।